কারোর বাড়িতে যে ভৌতিক কর্মকাণ্ডগুলো বা ধরুন এই যে প্রেত চালানের ব্যাপারগুলো, এটা আপনি অলরেডি আমাদের সাথে শেয়ার করেছেন। তো এই যে ঘটনাগুলো, তার সাথে আপনারা যেরকম Astrological chart, তার সাথে কি মানে কি কি দেখলে বুঝতে পারবেন যে এইটা পরবর্তীকালে কারোর এফেক্টেড হতে পারে?
হ্যাঁ, হতে পারে। অ্যাকচুয়াল আমরা জ্যোতিষশাস্ত্র তিনটে জায়গার উপর খুব ডিপেন্ডেন্ট। নাম্বার ওয়ান হচ্ছে লগ্ন, মানে আমি। নাম্বার টু হচ্ছে রাশি, মানে আমার চিন্তা ভাবনা। নাম্বার থ্রি হচ্ছে স্টার, মানে নক্ষত্র। এটা খুব ইম্পর্টেন্ট পার্ট রোল প্লে করে। লগ্ন মিন্স আমি, আমি কতটা দুর্বল বা আমি কতটা অ্যাক্টিভ বা আমার পার্সোনালিটি কতটা ভালো হবে বা আমি কতটা এগোতে পারবো, সেটা লগ্নের উপর ডিপেন্ডেন্ট। এবারে আপনাকে একটা এক্সাম্পল দিই, ধরি ধরা যাক কারণ মেষ লগ্ন যদি হয়, মেষ লগ্নে অ্যাকচুয়াল তিনটে স্টার আছে, অশ্নি, ভরণী, কীর্তিকা। তেরো ডিগ্রি কুড়ি মিনিট, দেন তেরো ডিগ্রি কুড়ি, ছাব্বিশ ডিগ্রি চল্লিশ, বাদে তিন ডিগ্রি কুড়ি, অর্থাৎ টোটাল তিরিশ ডিগ্রি পর্যন্ত সীমাবদ্ধ।
আচ্ছা।
তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যদি কোনো লগ্ন চার থেকে পাঁচ ডিগ্রি বা জিরো ডিগ্রি বা এক ডিগ্রি এই কন্ডিশনে চলে আসে এবং সেখানে যদি মূলত কেতুর ভাইব্রেশন থাকে, অর্থাৎ লগ্নটা যদি কোনোভাবে কেতুর সঙ্গে কানেক্টেড, কেতুর তিনটে নক্ষত্র মঘা, মূলা এবং অশ্নি। অশ্নির ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, কিন্তু অশ্নি নক্ষত্রে জাতক জাতিকারা যারা হয় তারা অনেক দূর এগোতে পারে। এটা মানে মানে কি বলবো, যেটা ঘোড়ার সঙ্গে অশ্বর সঙ্গে তুলনা করা হয়েছে, ওরা খুব তেজি হয়। অধিকাংশ যারা খুব ভালো ডাক্তার আমি দেখেছি, খুব ভালো ডাক্তার, খুব ভালো সার্জেন, খুব ভালো সুনামের সহিত কাজ করছে, তাদের কিন্তু নক্ষত্র অশ্নি। মেডিকেল ট্রিটমেন্ট, মেডিকেল রিলেটেড যারা জায়গায় আছে বা বিশেষত খুব কার্ডিওলজিস্ট যারা হয়, অশ্নির সঙ্গে কানেক্টেড। লগ্ন উইক কখন হচ্ছে? মূলা বা মঘা যদি কোনোভাবে জিরো ডিগ্রি মানে পাঁচ ডিগ্রির মধ্যে এসে যায় লগ্নটা, তখন কিন্তু তার সঙ্গে এগুলো হওয়ার সম্ভাবনা থাকে।